হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমরা আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কাজ সেরে নিলে মনে হবে সারাদিন একদম কোনো ঝামেলাই নেই, সব কিছু পরিপাটি আছে, আমার কাছে এরকমেরই মনে হয়। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাগুলো গুছায় আনি। প্রতিনিয়ত একই কাজ করি, তাহলে আমার কাছে মনে হয় কি মানে সারাদিনটাই মনে হয় অনেক ভালো গেল, বা একদম মানে ফ্রেশ ফ্রেশ লাগলো, বা কোনো কাজই নেই এমন মনে হয় আর কি। রুম পরিষ্কার তো সব কিছুই ভালো লাগে। আমি এই তো আগে বিছানাগুলো গুছাই নিই। আর কিছুদিন ধরে তো এত এত বেশি বৃষ্টি হয়, সব সময় আকাশ মেঘলাই থাকে, একটুকু রোদই ওঠে না। ঢাকাতে তো এমনই হচ্ছে, একদম বৃষ্টি যেমন অল্প হলে অনেক বেশি ভালো লাগে, আনন্দময়, আবার বেশি হলেও কেমন জানি লাগে, মানে কাপড় চোপড় শুকায় না, ভেজা ভেজা কেমন কেমন একটা ভাব থাকে, মানে মনে হয় কাপড় থেকে গন্ধ আসে এরকমের আর কি। আর রুমও এরকমেরই মনে হয় যে ভেজা ভেজা কীরকমের জানি একটা লাগে। তো কোনো কিছুই আর কি বেশি ভালো না, সব কিছুই পরিমাণ মতো ভালো। একটা না চার পাঁচ দিন হয়ে গেল বৃষ্টি হইতেই আছে, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এই তো টেবিলে বসে রাতে খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো গুছানো হয় না, রাতে ঘুমায় গেছি, এখন সকালবেলা উঠে পরিষ্কার করে নিতেছি সব কিছু। যেহেতু বাসায় দুইজনই থাকি, মা আর মেয়ে, এর জন্য কোনো টেনশন নাই, আস্তে ধীরে কাজ করলেও চলে। আর রুম, আমাদের রুমগুলো যেহেতু ছোট, এর জন্য বড় টেবিল রাখার মতো ওরকমের জায়গাও নাই। তো কিছু থালাবাটি আছে, এগুলো আমি ধুয়ে নিব আগে রুমটা ঝাড়া দিয়ে তারপর। আর আমার ভিডিওর অংশ কোনো জায়গা থেকে যদি একটুকু ভালো লেগে থাকে, কোনো অংশ যদি একটুকু ভালো লেগে থাকে, তাহলে সাপোর্ট করবেন প্লিজ। হয়তো আমার ভিডিওর কোয়ালিটি অত সুন্দর না বা ভালো লাগে না, অনেক আপুদের দেখি অনেক সুন্দর করে ভিডিও করে বা অনেক সুন্দর করে এডিট করে। ইনশাল্লাহ হবে একদিন আস্তে আস্তে। সবাই তো আর প্রথমেই সব কিছু পারে না, আমি পারবো একদিন। সবাই তো ছোট থেকেই বড় হয়, আমিও চেষ্টা করব। তো আমি একদম রুমগুলো ঝাড় টাড় দিয়ে একদম ফ্রেশ করে নিলাম। এখন থালাবাটিগুলো ধুয়ে নিয়ে নাস্তা বানায় খাবো। এই তো সকালবেলার কাজ শেষ হয়ে যাবে, তারপর রান্নাবাড়া করবো আস্তে আস্তে। কিন্তু এই কাজগুলো সকালবেলা গোছানো থাকলে মনে হয় কি যে ভালো লাগে। এই তো আমি এগুলো পরিষ্কার করে নিই আগে, বেশি থালাবাটি থাকে না।
আর আমার রান্নাঘরটাও তো অনেক বেশি ছোট, বেশি বড় না, একদমই ছোট। রান্না করতে দাঁড়ায় দাঁড়ায় তাই তো কষ্ট হয়। তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছে, সব কিছু মিলিয়ে ভালো আছি। আমি এখানে রুটি বানায় নিছি, আর মেয়ের জন্য হচ্ছে পরোটা বানায় নিছি। ওইটা দেখানো হয় না, ডিম ভেজে পরোটা বানিয়ে ওকে নাস্তা দিলাম। এই তো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।